বাবু বাবু একটু পাল্টা গেল। পাড়ার কালচার একবারে উচ্ছন্ন হয়ে গেল।
কেন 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 বলো তো?
দেখছে না, দেখছে না, ছেলেতে মেয়েতে রাস্তায় দাঁড়িয়ে এরকম খোঁজ গল্প করছে। ঘোর কলি, বুঝলে, ঘোর কলি।
তা এই সকল কাম কি আপনারা দরজায় খিলাইতে করেন দাদু বুড়ি?
এই, এত যত বড় মুখটা তত বড় কথা।
আরে নিশা, নিশা, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও।
তোমরা হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? চলো, আমাদের তো অনেক কাজ আছে, চলো।
পিসি, আর এদেরও নিশ্চয়ই অনেক কাজ আছে।
আর
হ্যাঁ চলো, মোটা একটু।
এদেরও নিশ্চয়ই অনেক কাজ আছে, সিরিয়াস কাজ।
পিসি, আমাদের ক্লাবের চাঁদা আর ঝুমকোর গান
আগে কম্বল উদ্ধার হোক, তারপর না হয় ভেবে দেখবো।
তাই হবে।
তাহলে এগিয়ে তারপরে আসছি, ওদেরও নিশ্চয়ই অনেক কাজ আছে। ছিল সে আগেরটাই ক্রস করে যাচ্ছে, ওই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন জায়গা পাবো,
গেলে গেলে কখনো অসুবিধা
না বাবা, টাইমটা বেকার গিয়ে যাচ্ছে।
টাইম টাইমটা
তাহলে ক্রস করিস না।
হ্যাঁ
ক্রস করছে না, কিন্তু আছে একটা
দুপা এগো, দুপা এগিয়ে ঠ্যাঙে আবার পিছিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর
চলো, আমাদের তো অনেক কাজ আছে, ওইখানে যাও।
আগে।
শুনলে টেনিদা?
দস্যি আবার হাসতেও পারে।
হ্যাঁ, আরো অনেক কিছু করে বলেই মনে হচ্ছে, ক্রমশ প্রকাশ্য।
কি বললি রে বেলা?
সারা দাও টেনিদা, সারা দাও। এই কত টাকা উঠছে টেনিদা?
টাকা পুরো দুশো আশি টাকা সত্তর নয়া পয়সা, কেটে তিরিশ পয়সা কম দিয়েছে জানিস।
এত টাকা? আরে বাস,
তাহলে চলো আর দেরি কেন, চাচার দোকানের বিরিয়ানি আমাকে হাততালি দিয়ে ডাকতাছে। আয় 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 আয়।
ছাড়া ভাবলা, পাড়ার একটা বাচ্চা ছেলে, ছেলে দলের হাতে বন্দি হয়ে আছে, কিভাবে আছে, কি খাচ্ছে কিছুই জানি না। আচ্ছা টেনিদা, আজ সত্যি টেনিদা, তোমার প্ল্যানের জবাব নেই, এটা এক ঢিলে দুই পাখি। পাইপ তুলে দাও টেনিদা।
থাক থাক থাক, হয়েছে হয়েছে, আর ফাজলামো।
নমস্কার। আগামী ছয়ই নভেম্বর academy of fine and আর্টসে সন্ধ্যা সাড়ে ছটায় দৃশ্যপটের প্রযোজনায় টেনিদা মজার হাসির নাটক। আপনারা সবান্ধবে সপরিবারে চলে আসুন, মজা করবেন এবং সত্যি যে ছোটোবেলায় যে নাটক আপনারা পড়েছেন সেটার দৃশ্যায়ন দেখবেন, গ্যারান্টি দিচ্ছি আপনারা হাসি মুখে বাড়ি ফিরবেন।
নমস্কার। সন্ধে ছটা তিরিশ মিনিটে একাডেমিতে টেনিদা হবে। আপনারা সবাইকে নিয়ে সপরিবারে আসবেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে, তারা কিন্তু খুব আনন্দ পাবে।